জি, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ভালো আছি।
জি ভাইয়া, আমরা তো শুনছি আপনি সুপারস্টার shakib খানের বড় একজন ভক্ত।
হ্যাঁ, আমি সুপারস্টার shakib খানকে অনেক ভালোবাসি, পছন্দ করি। সুপারস্টার।
এখন বিষয়টা হচ্ছে গিয়ে আফরান নিশো মানে জনপ্রিয় যেই নাটক অভিনেতা, সে shakib khan সুপারস্টার shakib খানকে নিয়ে কিছু খারাপ মন্তব্য করছে, এই বিষয়ে আপনি কি বলতে চান?
হ্যাঁ, আসলে উনি আসলে যে মন্তব্যটা করছে, আসলে এটা আমিও দেখছি। raihan rafi পরিচালিত একটা ছবিতে অভিনয় করছে, সুড়ঙ্গ ছবিতে।
জি জি
যে ছবিতে উনি প্রথমে একটা ছবিতেই করে উনি সুপারস্টার shakib খান রে যে ধরনের মন্তব্য করছে, এটা আমি দেখে উনি এতদিন ধরে ইন্ডাস্ট্রিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে সুপারস্টার shakib khan, আর তাকে নিয়ে আরিফিন নিশো, সে ছোট পর্দার একটা আর্টিস্ট, সে কিভাবে বড় পর্দায় এসে হঠাৎ করে shakib খানের নিয়ে মন্তব্য করে?
জি জি
তার তো আসলে সুপারস্টারের জায়গায় আসতে তার তো আরো বারোবার জন্ম নেওয়া উচিত, তারপরেও সে সুপারস্টার খ্যাত হতে পারবে কিনা সেটা হলো পরের বিষয়।
হুম, অবশ্যই।
প্রথমে একটা cinema করেই সে অলওয়েজ হিট করবে, ব্লকবাস্টার হিট করবে, সুপারস্টারকে কটু কথা বলে খারাপ মন্তব্য করছে, এটা আসলে দুঃখজনক বিষয়।
আচ্ছা,
আসলে এটা ইন্ডাস্ট্রিকে অনেক ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে। কারণ আপনি একজন সুপারস্টার shakib khan অনেক সিনিয়র একজন ব্যক্তি, সে হলো বড় পর্দার হিরো, আপনি হলো ছোট পর্দার হিরো। আপনি কোথায় আর সুপারস্টার কোথায়? তাকে নিয়ে এই ধরনের মন্তব্য করা ঠিক না যে সুপারস্টার shakib khan দুইটা বিয়ে করছে, আমি তো সেই ধরনের হিরো না, যে প্রতিক্রিয়া তার সরি বলা উচিত মিডিয়াতে এসে।
জি জি
এটা সে আসলে কোনো মতেই এ বিষয়ে সরি বলেনি। আরিফিন নিশো একদম একটা বিয়াদব ছেলে, প্রথমে একটা ছবি করে সে সুপারস্টারকে নিয়ে খারাপ মন্তব্য করছে।
জি, প্রথমে ছবি করে আর কি, মানে মুভির একজন সুপারস্টারকে এরকম ভাবে কথা বলা উচিত না।
না, এটা তো বলা ঠিক না, একদমই ঠিক না, একদমই ঠিক না।
জি জি জি
কারণ এর পরজন্মে যারা আসবে তারা তো সিনিয়রদের মূল্যায়ন করবে না।
না না।
আর এর আগে যারা Alomgir সাহেব ছিলেন, রাজ্জাক সাহেব ছিলেন, ববিতা ম্যাডাম, শাবানা ম্যাডাম, এনারা যেভাবে সিনিয়রদের যেভাবে রেসপেক্ট করতো, আসলে বর্তমান যুগে আসলে ওই ধরনের রেসপেক্ট করে না।
জি জি যে ভাইয়া, তাহলে এই shakib khan সুপারস্টার shakib খানকে ইন্ডাস্ট্রিতে অনেক শত্রু, মানে সবাই অনেক ধরনের খারাপ মন্তব্য করতে চায়, এই বিষয়ে আপনার কি মতামত?
আসলে এটা অনেকেই মন্তব্য করে, যেরকম প্রযোজক পরিচালক মোহাম্মদ ইকবাল সাহেব একজন আছে, ঝন্টু আঙ্কেল আছে, এনারা আসলে সুপারস্টার shakib খান রে অনেক খারাপ মন্তব্য করে। কারণ সুপারস্টার shakib khan একজন ঠান্ডা ব্রেন্ডের মানুষ, উনি কোনো বিষয়ে কোনো অ্যান্সার দেন না, উনি নেগেটিভ কোনো কথা বলেন না, ভদ্র। আর একটা হিরো বলতে কি, পা থেকে মাথা পর্যন্ত সুপারস্টার shakib খানের সব কমপ্লিট।
তুমি মনে করো যে আমাদের সুপারস্টার shakib খানের গায়ের কালার, হাইট, সে ড্যান্স, অভিনয়, ফাইটিং সব দিক থেকে ওকে।
জি জি
ভারতে যে ধরনের মুভিতে ইনভেস্ট হয়, এই ইনভেস্টারের অর্ধেক পরিমাণ যদি সুপারস্টার shakib খানকে নিয়ে যদি ইনভেস্ট করে সেই ছবিতে যদি অভিনয় করে, তা সালমান খান, শাহরুখ খান এদেরকে টুকাই ওপরে চলে যাবে।
আচ্ছা ভাই, আমাদের দর্শকরা অনেকেই আছে shakib কে খুব পছন্দ করে, আমাদের দর্শকের মতামতটা তো জানলেন যে তারা কি শুনতে চাচ্ছে।
জি জি, আসলে সুপারস্টার shakib khan সাকিবিয়ান নামে
জি,
দেখো, এরকম অল বিশ্বে কোনো এরকম একটা গ্রুপ আছে যে সাকিবিয়ান গ্রুপ বা সাকিবিয়ান এরকম ফ্যান ফলোয়ার আছে? দেখাইতে পারছো? কেউ দেখাইতে পারিনি। তাহলে এরকম রিয়েলিটি কয়টা হিরো অল বিশ্বে দেখাও তো যে সাকিবিয়ান।
কৃতজ্ঞ প্রথা ই করে আমাদের দর্শকদের কিছু বলুন এই সম্পর্কে। দর্শকদের।
আসলে দর্শকদের আমি বলবো যে এই যে সাকিবিয়ান আপনারা যা আছেন, আপনারা অত্যন্ত একজন মনের সুন্দর মনের মানুষ, যে এত সুপারস্টার shakib খান সে ভালো কাজ করছে, এই জন্য তার সাথে আপনারা আছেন, তাকে উৎসাহ দেন। তার
জি, ধন্যবাদ সোহেল ভাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের কিছু জি।
ধন্যবাদ তোমাকেও। আজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।